নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আবহাওয়ায় পরিবর্তন, রৌদ্রের মাত্রাতিরিক্ত প্রখরতা সব মিলিয়ে সাধারণ জনগণ যেমন চিন্তিত, তেমনই বন দপ্তরের প্রত্যেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষ নিজের ভুলবশত বন জঙ্গল নির্বিচারে কেটে অসুবিধার সম্মুখীন হচ্ছে। বাতাসে দিন দিন অক্সিজেনের পরিমাণ কমে দূষণময় পরিবেশ তৈরি হয়েছে। এই ভুলটাকে সংশোধন করার জন্য ত্রিপুরা রাজ্যের সর্বত্রই 5 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির সিদ্ধান্ত নিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এই প্রসঙ্গে বলা যায়, রাজ্য সরকার রাজ্যব্যাপী ধাপে ধাপে আরও 10 লক্ষ চারাগাছ রোপণ করা হবে। আবার বলা হয়েছে, পুরনো গাছগুলিও যাতে টিকিয়ে রাখা যাবে সে বিষয়েও দৃষ্টি দেওয়া যাবে। চারা গাছগুলিকে সামঞ্জস্যপূর্ণ জায়গাতে যেমন লাগানো হবে, সেরকম গাছগুলি স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে, তার দিকেও বনকর্মীগণ লক্ষ্য রাখবেন। প্রকৃতি যাতে শস্য শ্যামলায় ভরা পরিবেশ জীব প্রাণীকে দিতে পারে, এই ধারণায় ব্রত হয়ে বন দপ্তরের প্রত্যেক কর্মীগণ কাজে ছুটেছে। বলা বাহুল্য, এই ভূমিকা প্রত্যেক নাগরিকের করা আবশ্যক। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।